আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ড্রিম স্টোরে ছোট্ট একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের সামনে দেখতে পারতেছেন এটা কিন্তু ফিনিক্সের একটা Zakka 1700 মডেলের একটা সাইকেল। আমরা কিন্তু ফিনিক্সের সাইকেলগুলো কিন্তু খুব আনি না, বলতে পারেন যে আমাদের এই ব্যবসার মধ্যে কিন্তু আমরা একবারও কিন্তু ফিনিক্সের সাইকেল কিন্তু একবারও স্টকে ঢুকানো হয় নাই। এই ফার্স্ট টাইম আমরা কিন্তু ফিনিক্সের Zakka 1700 মডেলের একটা সাইকেল এনেছি। এবং সত্যি বলতে কি ফিনিক্সের আগের যে ওল্ড মডেলের যে সাইকেলগুলো ছিল, মানে ফিনিক্সের 1700, 1800 এবং Zakka মডেলের যেটা ছিল, এগুলো কিন্তু খুব রিলায়েবল একটা বাইক ছিল এবং ওই সময় ওই বাজেটের মধ্যে বলতে পারেন যে একটা কিংবদন্তি একটা বাইক ছিল সত্যি বলতে। আর এটার মার্কেট প্রাইস কিন্তু 17,500 টাকা ছিল এবং এটা কিন্তু 2015 সালের একটা মডেলের একটা সাইকেল। আর এটার ফ্রেমটা আপনার ফিনিক্সের Zakka 1700 মডেলের একটা ফ্রেম পেয়ে যাচ্ছেন। আর আমি যদি একটু ছোটোখাটো যদি স্পেক বলি, তাহলে আপনারা এদিকে ব্রেক হিসাবে পেয়ে যাচ্ছেন কিন্তু মেকানিক্যাল ব্রেক, যেটা হচ্ছিল শিমানোর, এবং এটা কিন্তু ফ্রন্টে আপনারা 3 স্পিড পেয়ে যাচ্ছেন এবং পিছনে পেয়ে যাচ্ছেন কিন্তু 7 স্পিড। আর যদি বলি সাসপেনশনের কথা, তাহলে আপনারা কিন্তু এসআর সান্তুরের এক্স সিটির একটা ফর্ক পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু এখনকার সময় কিন্তু কেউ দিতে পারে না এই বাজেটের মধ্যে। আর যদি হাফসের কথা বলি, আপনারা দেখতেই তো পারতেছেন যে কোয়ান্ডোর কিন্তু হাফস রয়েছে, যেটা সত্যি বলতে কি এই বাজেটের মধ্যে আসলেও কেউ দিতে পারে না এখন পর্যন্ত। আর আমাদের কাছে যে ইউনিটটা রয়েছে এটা কিন্তু একটা 18 ফ্রেম সাইজের একটা ইউনিট, আর এটা কিন্তু একটা ইউনিটই হয় 18 সাইজের, ঠিক আছে, এবং হুইল সাইজটা কিন্তু 26। আর এটা যদি আমি ক্র্যাঙ্কের কথা বলি, আপনারা কিন্তু এদিকে প্রো হুইলের ক্র্যাঙ্ক পেয়ে যাচ্ছেন। আর ফ্রন্টে যে ডেরাটা আছে এটা কিন্তু শিমানো টার্নের একটা ফ্রন্ট ডেরা পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু এখনো পারফরমেন্স সেই আগের মতনই রয়েছে। আর যদি ফ্রি হুইলের কথা বলি, আপনারা এদিকে একটা শিমানোর ফ্রি হুইল পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে 7 স্পিড, এবং রিয়ার ডেরা কিন্তু শিমানোরই একটা 7 স্পিডের রিয়ার ডেরা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, মোটামুটি আমি এদিকে বলে ফেললাম যে কি কি এটার মধ্যে পার্টস আছে। আর আমাদের যেটা সেলিং প্রাইস সেটা হচ্ছে আপনারা মাত্র এটা 10,500 টাকা এটা পেয়ে যাচ্ছেন। এই কম বাজেটের মধ্যে আমাদের খুবই কম কাজ করা হয়। এই ফার্স্ট টাইম ভালো একটা রিলায়েবল একটা বাইক নিয়ে আসলাম, আশা করি আপনাদের পছন্দ হবে। যারা এটা সম্পর্কে জানেন না তারা একটু কাইন্ডলি একটু গুগলে সার্চ করবেন, তাহলে আরো বেশি বিস্তারিত জানতে পারবেন যে এটা কতটুকু আসলেও ভালো একটা বাইক ছিল। তো আজ এ পর্যন্ত থাকুক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে বা অন্য কোনো সাইকেল নিয়ে। আল্লাহ হাফেজ।